আসসালামু আলাইকুম। বার্ষিক শিখন পরিকল্পনা দুই হাজার তেইশ সালের তৃতীয় শ্রেণীর ইংরেজি বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, জানুয়ারি মাসে তোমাদের জন্য রয়েছে ইউনিট ওয়ান, নাম হচ্ছে Greeting and Introductions, Introducing a Student। এখানে লেসন রয়েছে ওয়ান টু থ্রি তোমরা দেখতে পাচ্ছ। এরপর ইউনিট টু রয়েছে Introducing a Teacher, Introducing Someone। এরপরে এখানে লেসন রয়েছে এবং ইউনিট থ্রি ডায়লগ রয়েছে। এরপর রয়েছে Unit four Numbers Cursive Small Letters। এরপরে ফেব্রুয়ারি মাসের জন্য রয়েছে Unit five Commerce and Instruction Inside the Classroom। এরপর এখানে ইউনিট লেসন রয়েছে এটার ভিতরে। এরপর ইউনিট সিক্স রয়েছে নাম্বারস কার্সিভ স্মল লেটার্স, এটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের জন্য। ইউনিট এইট রয়েছে নাম্বারস কার্সিভ স্মল লেটার্স। এরপরে মার্চ মাসের জন্য রয়েছে লেসন রয়েছে, ইউনিট রয়েছে nine Commerce and Instruction Outside the Classroom। এখানে লেসন রয়েছে আবার অনেকগুলো। এরপরে ইউনিট ইলেভেন রয়েছে Commerce and Instruction and Request। এরপরে এখানে ইউনিট টুয়েলভ রয়েছে এপ্রিল মাসের জন্য নাম্বারস কার্সিভ স্মল লেটার্স। এরপর রয়েছে মে মাসের জন্য রয়েছে Unit thirteen Letters and Sound lesson রয়েছে দেখতে পাচ্ছ। এরপরে ইউনিট ফোরটিন রয়েছে নাম্বার কার্সিভ স্মল লেটার্স। এরপর রয়েছে Unit fifteen Number Names of the Days and Months। এরপর জুন মাসের জন্য রয়েছে Unit sixteen Number Cursive Small Letters, এখানে লেসন রয়েছে আবার। এরপরে ইউনিট রয়েছে Unit seventeen Names of the Months, অর্থাৎ number of days of the month। এরপরে এখানে রয়েছে এইটিন ইউনিট এইটিন। এরপর রয়েছে ইউনিট নাইনটিন অকুপেশনস, এখানে জুলাই মাস, এটা জুলাই মাসের জন্য রয়েছে। এরপরে Unit twenty Number Cursive Capital Letters, Unit twenty one Occupations। এরপরে Unit twenty two Number Cursive Capital Letters। এরপরে রয়েছে টোয়েন্টি ফোর, এটা হচ্ছে আগস্ট মাসের জন্য। আগস্ট মাসের জন্য টোয়েন্টি ফোর রয়েছে ইউনিট। এরপরে ইউনিট টোয়েন্টি ফাইভ রয়েছে, ইউনিট টোয়েন্টি সিক্স রয়েছে, ইউনিট টোয়েন্টি সেভেন রয়েছে। সেপ্টেম্বর মাসের জন্য রয়েছে ইউনিট টোয়েন্টি এইট এবং লেসন রয়েছে দেখতে পাচ্ছ। টোয়েন্টি নাইন রয়েছে ইউনিট। এরপরে ইউনিট থার্টিন রয়েছে পাংচুয়েশনের ক্যাপিটাল লেটার্স নাম্বারস। এরপরে থার্টি ওয়ান রয়েছে। এরপরে অক্টোবর মাসে রয়েছে লেসন রয়েছে থার্টি ওয়ানের। এরপরে ইউনিট রয়েছে থার্টি টু, থার্টি টু রয়েছে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটাল লেটার্স, এখানে নাম্বার রয়েছে। থার্টি থ্রি রয়েছে Story The Boys and the Frogs। এরপরে এখানে লেসন রয়েছে ইউনিট থার্টি ফোর রয়েছে my family. এরপর ইউনিট ফাইভ রয়েছে, ইউনিট থার্টি ফাইভ রয়েছে My Friend Letters and Sound। November রয়েছে লেসন রয়েছে। এরপরে ইউনিট থার্টি সিক্স রয়েছে Food We Need, Food We Need রয়েছে, এটা হচ্ছে থার্টি সিক্স।
এরপরে ইউনিট থার্টি সেভেন রয়েছে what food should we eat. এরপরে ড্রিম, অর্থাৎ ডিসেম্বরে ডিসেম্বর রয়েছে unit thirty eight cleanliness at the shop, এখানে লেসন রয়েছে। আবার রয়েছে ইউনিট থার্টি নাইন স্টোরি হচ্ছে the cow. এরপরে ডিসেম্বর, এটা তো ডিসেম্বর মাসে, তো ডিসেম্বর মাসে এবং তোমাদের পরীক্ষা হয়ে যাবে third term and annual assessment, অর্থাৎ তৃতীয় প্রান্তিক এবং বার্ষিক মূল্যায়ন পরীক্ষা হয়ে যাবে। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছি। এটা হচ্ছে বার্ষিক পাঠ পরিকল্পনা দুই হাজার তেইশ সালের তৃতীয় শ্রেণীর ইংরেজি বিষয়ের জন্য। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবে, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।